নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমি এখানে নিয়েছি পেটিকোট আর নিয়েছি একটা চুড়িদারের প্যান্ট। এই ধরনের পেটিকোট বা চুড়িদারের যে প্যান্টগুলো হয়ে থাকে আমরা কম বেশি অনেকে ব্যবহার করে থাকি। তবে পেটিকোটের মধ্যে আর এই ধরনের প্যান্টের মধ্যে দেখবেন ডরি লাগানো থাকে। অনেক সময় দেখা যায় এই ডরিগুলো একটা সাইড থেকে বেরিয়ে যায় আর অন্য সাইডটা কিন্তু ভেতরের দিকে চলে যায়। এই ধরনের সমস্যা হলে আমরা কি করি, পুরো ডরিটাকে খুলে তারপরে কিন্তু আমরা আবারও এই ধরনের পেটিকোট বা যে প্যান্টগুলো হয়ে থাকে চুড়িদারের তার মধ্যে আমরা পরিয়ে দিই। তো আপনারা ডরিটা না খুলে এইভাবে করে একটা কাঁচি নিয়ে নেবেন, তারপর পেটিকোট বা চুড়িদারের প্যান্টের মধ্যে দিয়ে তারপর এইভাবে করে টেনে নেবেন। আর এইভাবে যদি টেনে নেন দেখবেন পুরো ডরিটা কিন্তু খোলার প্রয়োজন নেই। এইভাবে করে কিন্তু আমরা খুব সহজেই ডরিটাকে বের করে নিতে পারবো। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা কন্টেনার। এই ধরনের কন্টেনারগুলো আমরা ফলের সাথে বা অন্যান্য কোনো জিনিসের সাথে পেয়ে থাকি। তবে তারপর দেখবেন এই কন্টেনারগুলো আমরা কেউই কিন্তু কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই ধরনের কন্টেনারগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে কাজে লাগাতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। আমি এখানে নিয়েছি দুটো পেপারের টুকরো। একটা পেপারের টুকরো কন্টেনারের মধ্যে আমি এইভাবে করে বিছিয়ে দিয়েছি। এবার এটাকে কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে টমেটো। অনেক সময় দেখবেন আমরা ফ্রিজের মধ্যে কোনো প্যাকেটের মধ্যে কিন্তু আমাদের সবজি বা ফলমূল স্টোর করে রাখি। তো আপনারা যদি এইভাবে করে কন্টেনারটাকে কাজে লাগান তাহলে কিন্তু ফল বা সবজি কোনো কিছু স্টোর করতে আমাদের অসুবিধা হবে না বা কোনো প্যাকেটের মধ্যেও রাখতে হবে না। এই কন্টেনারগুলো আমরা এইভাবে করে কাজে লাগাতে পারবো। এমনকি আমরা যদি এইভাবে করে স্টোর করে রাখি তাহলে দেখবেন অনেক দিন পর্যন্ত জিনিসটা আমাদের ভালো থাকবে, এমনকি আমরা ব্যবহার করতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বই। তো আমরা অনেক সময় বাচ্চাদের বই খাতার মলাট কভার করে থাকি, তাছাড়াও এমন কিছু কিছু কাজ করে থাকি যেগুলোতে দেখবেন আমাদের আঠার প্রয়োজন হয়। আর আঠার যদি কাজ করতে যাই অনেক সময় দেখা যায় সেই আঠা আমাদের হাতে বা আঙুলের মধ্যে লেগে যায়। আর যদি সেই আঠা আমরা সাথে সাথে পরিষ্কার না করি, কোনো কারণবশত আমাদের হাতে বা আঙুলের মধ্যে বেশ কিছুক্ষণ থেকে যায়, আর সেটা যখন শুকিয়ে যায় দেখবেন সেই আঠা কিন্তু আমাদের কোনোভাবেই তোলা যায় না, বিশেষ করে যদি ফেভিকুইক লেগে যায় তখন তো আরও সমস্যার মধ্যে পড়তে হয়। তো এই দেখুন বন্ধুরা, আঠাটা কিন্তু আমার শুকিয়ে গেছে। আমি আপনাদের আঙুলে আঠাটা লাগিয়ে শুকিয়েও দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই আঠাটা কিন্তু উঠছে না। যদি আমরা এই আঠাটা তুলতে যাই অনেকটাই ঘষাঘষি করতে হয়, তবেই কিন্তু এই আঠাটা ওঠাতে পারি। তো আপনারা কিভাবে সহজেই উঠিয়ে নেবেন, সামান্য পরিমাণে লবণ নিয়েছি। এবার লবণটা দিয়ে আমরা যদি এইভাবে করে একটু ঘষে নিই হালকাভাবে, দেখবেন লবণের সাথে যে আঠাটা লেগে রয়েছে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে, কোনো রকম ঘষাঘষি ঝামেলা ছাড়াই পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চাল। চাল আমরা রান্না করার জন্য প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, তবে যেহেতু আমরা ভাত রান্না রেগুলার করে থাকি, যার কারণে অনেকেই কিন্তু আমরা একটু বেশি পরিমাণেরই চাল নিয়ে আসি। তবে যেখান থেকে আমরা চাল কিনে নিয়ে আসি না কেন, চালটাকে ভালো রাখার জন্য তারা দেখবেন নানা ধরনের রাসায়নিক পদার্থ বা ওষুধের ব্যবহার করে থাকে। তবে যখনই আমরা সেই চাল বাড়িতে বেশ কিছুদিন রেখে দিই, অনেক সময় দেখা যায় চালগুলোর মধ্যে কিন্তু পোকা ধরে যায় আর আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে শুরু করে। আর কোনো জিনিস টাকা দিয়ে কিনে নিয়ে এসে নষ্ট করা কিন্তু একদমই উচিত নয়। তো তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। এখানে আমি একটা ছোট্ট গ্লাস নিয়েছি, চালের মধ্যে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাপেরও ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি এখানে আমি ভিনিগার, হাফ কাপের মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দেব। পুরো গ্লাসটা কিন্তু ভর্তি করব না। এবার আপনারা কি করবেন, এই ঢাকাটা আমি এইভাবে করে লাগিয়ে রেখে দেব। যদি আপনাদের চালের মধ্যে পোকা ধরে থাকে তাহলে পরের দিন আপনারা ঢাকনাটা খুলে দেখতে পাবেন যে পোকাগুলো কিন্তু চালের ওপরে চলে এসেছে। তখন আপনারা খুব সহজেই পোকাগুলো এখান থেকে তুলে দিতে পারবেন। আর যদি পোকা না ধরে থাকে তাহলে কিন্তু এইভাবে রাখলে আর পোকা ধরবে না, যতদিনই রাখুন না কেন। বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়ে নিয়েছি এখানে ভ্যাসলিন। ভ্যাসলিন কিন্তু কম বেশি আমাদের সকলেরই বাড়িতে থাকে। এখান থেকে সামান্য পরিমাণের ভ্যাসলিন আমি এর মধ্যে দিয়ে দেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। তো যতটা পরিমাণের ভ্যাসলিন আমি এখানে নিয়েছি ঠিক ততটাই কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার কোলগেট আর ভ্যাসলিনটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটাকে আমরা কি কি কাজে ব্যবহার করি চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি চশমা। আমাদের অনেকেরই বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা কিনা চশমা পরে থাকে। তবে চশমার যে গ্লাসটা থাকে তার মধ্যে দেখবেন অনেক সময় নোংরা জমে যায় বা আঙুলের ছাপও কিন্তু পড়ে যায়। আর যদি এই চশমা পরা হয় তখন দেখবেন চশমা পরার পর কিন্তু অনেকটাই অসুবিধা হয়ে থাকে। যে সলিউশনটাকে তৈরি করেছি সেটা চশমার যে গ্লাসটা রয়েছে তার মধ্যে এইভাবে করে লাগিয়ে দিলাম। ঠিক একইভাবে আরও একটু সলিউশন নিয়ে আমি এই তলার সাইডেও এইভাবে করে লাগিয়ে দেব। এবার এটা কিন্তু আমি এখনই ক্লিন করব না, এইভাবে করে রেখে দেব আমি 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু 10 মিনিট হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা তুলো, আপনারা সুতির কাপড়ও নিতে পারেন। এইভাবে করে প্রথমে সলিউশনটা দিয়ে আমি ঘষে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে যখনই আমরা তুলো দিয়ে পরিষ্কার করব, যে সলিউশনটা লেগে থাকবে সেটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তারপর একটা সুতির কাপড় আমি জল দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে এইভাবে করে আমি পরিষ্কার করে নেব। আর এইভাবে পরিষ্কার করলেই দেখবেন আপনাদের চশমার যে গ্লাসটা রয়েছে সেটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর কোনো ধরনের সলিউশন কিন্তু আমাদের বাজার থেকে দাম দিয়ে কিনে নিয়ে আসতে হবে না। যখনই আপনাদের এই ধরনের সমস্যার মধ্যে পড়তে হবে এইভাবে কিন্তু আপনারা কাজটি করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। বাকি যে সলিউশনটা রয়েছে সেটাও কিন্তু ফেলে দেব না, এটাকে কি কাজে ব্যবহার করি চলুন দেখে নেওয়া যাক। সামান্য পরিমাণে সলিউশন আঙুলের মধ্যে আমি এইভাবে করে নিয়ে নিয়েছি। এবার যে কিচেনের আমাদের ইলেকট্রিকের বোর্ডটা থাকে তার মধ্যে আমি এইভাবে করে 2 থেকে 3টে ফোঁটা দিয়ে দেব। অনেক সময় দেখবেন ইলেকট্রিকের বোর্ডের আশেপাশে টিকটিকিরা ঘোরাঘুরি করতে দেখা যায়, বিশেষ করে কিচেনের মধ্যে। তো আপনারা এইভাবে করে যদি সলিউশনটাকে দিয়ে রাখেন, এই দুটো মিশ্রণের কারণে একটা গন্ধের সৃষ্টি হয়, সেই গন্ধের কারণে টিকটিকি কিন্তু আসবে না। চাইলে কিচেনের দেওয়ালের মধ্যেও এভাবে করে দিয়ে দিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। এই ধরনের যে ক্লিপগুলো হয়ে থাকে আমরা সাধারণত জামা কাপড় মেলার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু জামা কাপড় মেলার ক্ষেত্রে এই ক্লিপগুলো ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সিরিজ পেপার। এই ধরনের সিরিজ পেপার বা কাগজ যেটাই বলেন না কেন, দেখবেন হার্ডওয়্যারের দোকানে কিন্তু পাওয়া যায়, আপনারা চাইলে ওখান থেকে কিনে নিতে পারেন। তো পুরোটা লাগবে না, যতটা প্রয়োজন এখান থেকে আমি কেটে নিয়েছি টুকরো করে। তো এটাকে আমি দুটো টুকরো করে নেব। এবার এই যে সিরিজ পেপারটা রয়েছে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি ডবল সাইজের টেপ, এখান থেকে দুটো টুকরো প্রথমে আমি করে নেব। সিরিজ পেপারের টুকরোটা করে রেখেছি, তার মধ্যে ডবল সাইজের টেপটাকে এইভাবে উল্টো করে আমি লাগিয়ে দেব। একইভাবে আরও একটা টুকরোর মধ্যেও লাগিয়ে দেওয়ার পর ওপরে যে কাগজের মতো অংশগুলো রয়েছে সেগুলোকে ছাড়িয়ে নেব। এবার যে ক্লিপটা রয়েছে আমি এইভাবে করে খুলে তারপর ক্লিপের মধ্যে এইভাবে করে ডবল সাইজের টেপটাকে দিয়ে আটকে দেব। ভালোভাবে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এবার যে কাগজের মতো অংশটা রয়েছে সেটাকে আমি তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু এইরকম হবে। দুটো সিরিজ পেপারই কিন্তু সামনের দিকে থাকবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বটি আর নিয়েছি ছুরি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ছুরি আর বটির মধ্যে অনেকটা জঙ্গ ধরে গেছে, এমনকি ধারও কমে গেছে। আমি প্রথমে আপনাদেরকে এইভাবে করে ছুরিটাকে ধার করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা যদি হালকাভাবে ঘষে নেন তাহলে দেখবেন ছুরি বটির মধ্যে যদি মরচে পড়ে যায় সেটাও কিন্তু চলে যাবে, এমনকি ধারটাও অনেকটাই চলে আসবে। এখানে আমি এই ক্লিপের এই কারণেই ব্যবহার করেছি, ক্লিপ দিয়ে আমাদের ধরতে অনেকটাই সুবিধা। আমরা যদি ডাইরেক্ট সিরিজ পেপার হাত দিয়ে ধরি তাহলে কিন্তু হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে, এমনকি কাজটি করতেও আমাদের অনেকটাই অসুবিধা হয়ে যায়। একইভাবে আমি কিন্তু বটিটাকেও ধার করে নেব আর মরচেটাও কিন্তু এইভাবে করে চলে যাবে। আমি কিন্তু ভিডিওটা না কেটেই আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। একইভাবে বটিটাকেও কিন্তু আমরা ধার করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে যে শুধু ধার হবে তা কিন্তু নয়, যদি আপনাদের বটি বা ছুরির মধ্যে মরচে পড়ে যায় সেটাও কিন্তু চলে যাবে।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কতটা মরচে উঠে গেছে আর ধারও কিন্তু অনেকটাই চলে এসেছে। এইভাবে করে আপনারা কিন্তু কাঁচিরও ধার করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। আমি একটা কাপড় জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি, তারপর ছুরি, বটি, কাঁচি সবগুলো একটু পুছে নেব।
আর
আপনারা চাইলে জল দিয়ে ধুয়েও দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু আগের তুলনায় অনেকটাই ধারও চলে এসছে।
আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।